আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরি বল। এখানে সব ভাই মিলে প্যান্ডেল তৈরি করছে গোপাল পুজোর। তো আজকে আমাদের আছে কি না
হোলি,
হ্যাপি হোলি, তার সাথে আমাদের পাড়ায় গোপাল পুজো হয়, সেখানে আমরা সারাদিন সময় কাটাবো।
আর তার সাথে গোপাল পুজো। আর দেখো আমি রং মেখে এসেছি
আর বোন তো প্রাইভেটে যে প্রচুর রং মেখেছিল, এই মুছে টুছে আসলো আর
এই পাড়াই পড়ি, দিদার পাড়াই।
আমাকেও লাগিয়ে দিয়েছিল। তারপরে আমি যে চান টান করে পুজো দিয়ে আবার এসেছি এই পাড়া।
আর ওই যে লোকটা সামনে দিকে হাসাচ্ছে,
ওই যে কাকা বলছে আমাকেও নে ভিডিওতে। তো তোমাদের ওখানে কোথায় কোথায় এরকম মানে গোপাল পুজো হয় অনুষ্ঠান, সেটা অবশ্যই আমাকে কমেন্ট করতে ভুলো না।
নে তো তাই। আর পারলে একটা পিক দিয়ে যাও ঠাকুরের,
আর পারলে একটা পিক দিও ঠাকুরের।
ঠাকুরের
কিন্তু কি
দেখ কানের মতো রং। দেখো জল দিয়েই খেলছে।
গুল্লু ভাই, হ্যালো হ্যালো, এই ভাইদের দেখা।
বাহ, মিতুদের গায়ে জল দিয়ে দিচ্ছে।
হ্যাপি দিওয়ালি, হ্যাপি দিওয়ালি। দিওয়ালি বলছি হ্যাঁ, আমি বলছি ওদের সাথে আমি বলে দিই।
আর ওরা দিয়ালি দিয়ালি করছে। সব পুজো হচ্ছে গাইস।
এই ঠাকুরটাকে কাছে নিয়ে দেখা দে।
এই যে ঠাকুর
বাটি নেই ওখানে পম্পা, তোমার ছোট বাটিটা
দাঁড়া, এই যে আমার কাকিমা সব রান্না করছে ভোগের প্রসাদ। আর এখানে খিচুড়ি হচ্ছে,
এখানে খিচছে না হচ্ছে।
আর এখানে ক্ষীর ছানা হচ্ছে। আর এই যে বৌদি এদিকে লুচি করছে গোল গোল। আর এই যে কাকিমা চাল পরিষ্কার করছে খিচুড়ি। হ্যাঁ গাইস, এই দেখো ভূত।
এ নাও, এই ছুঁই গিয়ে দাও, এই মালা
ব্যাগের মধ্যে মালা গাচ্ছে না গো, এই গানা বাজছে। হেভি সুন্দর, হেভি সুন্দর। এ বর্ষা রং খেলবে না, তুই ঘাটছিস। তোর মশাই ডাক যাচ্ছে গাইস। ওই যে ওই বাড়িটা, ওই দিককার বাড়িটা বল অনেকটা গেতে যাবো না, ক্যামেরা তো দেখানো যাচ্ছে না, ব্যাগের ভালো এখান থেকেই দেখানো যাচ্ছে।
দেখা জুম করে না, অত দূর হয় না, কড়াইয়ের মধ্যে।
কড়ার মধ্যে আমি লুচি ছাড়ছি,
কড়াইয়ের মধ্যে ফোনটা ছেড়ে দে,
হ্যাঁ ভালো করে দেখা।
ভালো করে দেখা কিন্তু।
বল আমাদের গোপাল পুজোর লুচি হচ্ছে ভাজা এখানে।
আমাদের গোপালের লুচি হচ্ছে, গোপালের।
গোপাল লুচি আর সুজি খাবে তাই তো? আর পায়েস নাকি?
হ্যাঁ, পায়েস,
পায়েস,
সবই খাবে যা যা আছে একটু একটু
হ্যাঁ সবই খাবে।
পায়েস লুচি আর
চেখে দেখবো, চেখে।
ভোগের যেটা হয় গোপালের।
হ্যাঁ বাবা।
ছেলেপিলে একটা বোর্ড দরকার, বোর্ড আনলি বলছে। I পাই হয়েই দেবো। না না বেলা বাজে
দিস না, দিস না। পাঞ্জাবি চলে গেল। টাকা টাকা গুলো। হ্যাপি হোলি বলো। হ্যাপি হোলি। বাহ বাহ বাহ।
হ্যাপি দিওয়ালি।
মাকে তুলে প্রসাদ দেওয়া হচ্ছে, এটা দেখাই। এই আমার পিকু ভাই।
সব খাবে,
কালকে হবে, কালকে। ওই পাড়ার হরিনামের দলের বলেছে।
একটু চামচ দাও, তুলে দিই খিচুড়ি মিচুড়ি দাও। এই অন্য দিকে ছোট ছোট চামচের কাদা আছে দেখো। এই গামলাটা কই?
আমি কাকাকে এখন প্রসাদ দিচ্ছি, তাই ভিডিও করছি।
হ্যাঁ না না, ভাত খাবো।
তোমার সব নিতে হবে। দেখো দেখো দেখো, এরকম করলে
ঝুড়ির মধ্যে বসিয়ে
আমি ঠাকুরের পায়ে আবির দিয়ে প্রণাম করে নিলাম। আর এই যে প্রসাদ দেওয়া শুরু হয়ে গেছে, আমার পিসিমণি প্রসাদ খেতে বসে গেছে, আর পাশে আমার গুল্লু ভাই প্রসাদ খাচ্ছে। তো গাইজ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।